আসসালামু আলাইকুম, this is me ময়না। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম সবাই মিলে একসাথে চরে আমাদের জমিতে, আর সেখানে আছে আমাদের বড় ফুপি আর মেজ ফুপিকে আমরা কল করে নিয়ে নিয়েছিলাম আমাদের সাথে। তারপর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম চরে। এই তো বাঁশের সাঁকোটা পার হচ্ছি, আর ভাবি তো পার হতে একদম ভয় পাচ্ছিল, আমিটা কিছুটা ভয় পাচ্ছিলাম, কিন্তু ভিডিও করার ক্ষেত্রে ভয় পেলে তো আর ভিডিও করা হবে না, তার জন্য অতটা পাইনি। দেন এই তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। এই তো সাঁকোটাও পার হলাম, আর আমার ফুফাতো বোনের অবস্থা তো যা তা, দেখতেই পাচ্ছেন যে কিভাবে সে পার হচ্ছে, অনেক কষ্টে, মানে অনেক ধীরে ধীরে সে পার হয়েছে। নিচেও রাস্তা ছিল, আমরা ওখান দিয়ে যাইনি, আবার একবার উঠো আবার নামো, তার জন্য আমরা এই বাঁশের সাঁকোটা দিয়েই পার হয়েছিলাম। আমরা যখন কারো বাড়িতে যাই বা ফুপিদের বাড়িতে যাই সবাই একসাথেই মানে মিলেমিশেই যাই। এই তো চলে আসছি ফুপিদের বাড়িতে, আর ফুপিদের বাড়ি থেকে আমাদের জমিতে চলে যাচ্ছিলাম, I mean কালাই শাক তুলতে। এটা খেসারি শাক নাকি কি জানি শাক বলে, আমার নামটা মনে নেই, কিন্তু দেখলে হয়তো বা আপনারা চিনবেন। নদীটা দেখে আপনাদের মনে হচ্ছে যে এই নদীটা হয়তো বা অনেক আগের কি বা পুরাতন, কিন্তু তা না। এইটা হয়েছে মেবি তিন থেকে চার বছর আগে, বন্যার পানিতে বাঁধ ছিল, বাঁধ ভেঙে এরকম অবস্থা হয়েছে। আর এই নদীটার সম্পূর্ণ ছিল ফসলের জমি, মানে সব কিছু আবাদ করতো, অনেক মানুষের ঘর বাড়ি, তারপর জমি জমা সব কিছু ভেঙে নিয়েছে এই নদীটা। আমাদের জমিটাও কিছু কিছু অংশ পুকুর হয়ে গেছে, মানে বন্যার কারণে, স্রোতের কারণে কিছুটা মানে পুকুরের মতো হয়ে গেছে। ফুপিদের জমিনও সেম অবস্থা। এই তো আমরা খেতে চলে আসছি, আর বাঁধ ছিল অনেক লম্বা, সেটাই আমি দেখাচ্ছিলাম। এই তো আমরা কালাই কালাই শাক বা খেসারি শাক উঠাতে আর চলে আসছি সবাই মিলে। আমার ফুপি, ভাবি আর ফুফাতো বোন এরা আগেই চলে আসছিল, আর আমি, মা আর আমার ভাইজি সবার পিছনে ছিলাম। আর এই যেটা হচ্ছে কালাই শাকের ফুল, দেখে কে কে চিনতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বলবেন যে এটা আপনাদের এলাকায় কী নামে ডাকা হয় বা কী শাক বলা হয়। আমাদের এখানে কালাই শাকই বলা হয়। এই তো আমি একটু একটু করে শাকটা উঠিয়ে নিচ্ছিলাম আর ভিডিও করছিলাম যে কেমন হয় না হয়। আর এটাই হচ্ছে সেই কালাই শাকটা, দেখে কে কে চিনতে পারছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে তো রীতিমতো শাক তোলার মানে প্রতিযোগিতা চলছে, যে যা পারে তেমনভাবেই উঠাচ্ছে। আর অনেকগুলা ব্যাগ মানে নিয়ে আসছিল শাক ওঠানোর জন্য। তারপর ওরা শাক উঠাচ্ছে আর আমি এখানে চলে আসলাম। আমার ভাইয়েরা আর কাজ আমার ভাই আর কাজিনরা মিলে পুকুরে মাছ ধরবে, তার জন্য জালটা রেডি করছে। এই যে এইটাই হচ্ছে সেই পুকুর যে বন্যার পানিতে এরকম হয়েছে, যদিও আগে পুকুর ছিল না, আবাদি জমিন ছিল।
আর বন্যার পানিতে এরকম হয়ে গেছে। এই পুকুরটা হচ্ছে ফুপিদের অর্ধেক আর আমাদের অর্ধেক, দুজনের মিলে এই পুকুরটা। যেহেতু ভাইয়া আসছে তার জন্য বললো যে একটু মাছ ধরি, তার জন্যই এই পানিতে নৌকা মানে নৌকাটা ডুবানো ছিল। তারা সবাই মিলে এই নৌকাটাকে রেডি করবে, মানে পানি থেকে উঠাচ্ছে। যেহেতু কারেন্ট জাল দিয়ে মাছ ধরবে তার জন্য নৌকাটা খুবই প্রয়োজন ছিল, তার জন্য নৌকাটাকে মানে পানি থেকে টেনে তোলা। এরা তো রীতিমতো যুদ্ধ করে যাচ্ছে, অনেকটাই কষ্ট হয়েছিল এই নৌকাটা উঠাতে গিয়ে। দেন শেষমেশ প্রায় উঠানো শেষই। এখন এটাকে নৌকার ভিতর থেকে পানিটাকে একটু ফেলিয়ে দিবে, তার জন্য একটু মানে কাছে পানি যেখানে কম আছে সেখানে নিয়ে যাচ্ছিল, তার জন্যই আর কি যে এই যে তার জন্যই আর কি এত কষ্ট করা। তাও যাক, শেষমেশ তারা সাকসেস হয়েছে। তিনজনে মিলে নৌকাটাকে একদম পানি পানি টানি ফেলে একদম রেডি করে রেডি করে ফেলেছে। যাই হোক, এখন মাছ মাছ ধরার পালা। এই তো প্রায় নৌকা রেডি হওয়া শেষ। এখন জালটাকে ভালোভাবে মানে রেডি করে নিচ্ছে যে কিভাবে ফেলতে হবে। জালটা একজনের হাতে দিয়ে আর নৌকাটাকে পুকুরের মাঝখানে নিয়ে যাচ্ছে। জালটাকে ভালোভাবে ফেলবে, যেদিক দিয়ে মাছ বেশি ধরা পড়ে সেদিক দিয়ে জালটাকে ফেলবে। যদিও অনেক মাছ ধরে ধরে নাই, বাট তবুও মানে ভালো কিছু জালে ধরা পড়েছিল মাছ। এই তো প্রায় শেষের দিকে দুইটা ফেলা শেষ, এখন এই একটাই ছিল। আমিও ভিডিওটা বেশি লং হবে তার জন্য আর ভিডিও তার জন্য ভিডিওটা আর করি নাই। এই তো আমার ফুফাতো ভাই মানে কিছু মাঝারি সাইজে মাছ ধরেছিল সেগুলোই দেখাচ্ছিল, আর আমি ভিডিও করছিলাম। বারবার বলছিলাম যে এইদিকে ঘুরেন এদিকে ঘুরেন, সে তো অন্যদিকে ঘুরে আছে, যে শেষমেশ আমার দিকে ঘুরেছিল। তারপর ছোট করে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই তো আবার তারা মাছ ধরছিল, ধরতে ধরতে অনেক দেরি হবে, তার জন্য ভাবলাম যে খেতে চলে যাই। এই তো প্রায় কালাই শাক তোলা শেষ। আর এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, আমাদের জমিতে ভুট্টা লাগানো হয়েছে, মাশাআল্লাহ ভালোই হয়েছে, মানে সব আগাম ফসল। আর এটা হচ্ছে, আর এই গাছটার নাম কি আমার মনে ছিল না, এটা মানে শুটকি তরকারির মধ্যে খাই, অনেক ভালো ফ্লেভার আসে। এই তো মাছ, বড় মাছ কয়েকটা ধরা পড়েছিল, মেবি পাঁচ থেকে ছয়টা। আর এখানে ছিল চেলা মাছ, আর আরেকটা ছিল কর্তি মাছ, আর একটা ট্যাংরা মাছ। এগুলোই মাছ ধরা পড়েছিল। যদিও সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তবু অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।